নমস্কার, আমি সত্যজিৎ, Rallis India লিমিটেডের পক্ষ থেকে আজকে কুচবিহার ডিস্ট্রিক্টের সাহেবগঞ্জ গ্রামের নাম হচ্ছে আপনার খোঁচাবাড়ি।
খোঁচাবাড়ি।
এখানে একজন চাষি এসে আমাদের তিরাশি ছত্রিশ করছে। তো সেই তিরাশি ছত্রিশ সম্পর্কে এনার কাছ থেকে শুনবো। তো দাদা, আপনার নাম কি?
আমার নাম আব্দুল সাত্তার।
জোরে বলবেন।
হ্যাঁ,
গ্রামের নাম?
খোঁচাবাড়ি।
আপনি এবছর কি ধান লাগিয়েছেন?
টাটা কোম্পানি ছত্রিশ তিরাশি।
তেরাশি ছত্রিশ।
হ্যাঁ, তিরাশি ছত্রিশ।
তো আপনি যে তিরাশি ছত্রিশ যে ধানটা করছেন, এবছর প্রথম করছেন?
হ্যাঁ, এবার প্রথম লাগাচ্ছি।
তো বিগত বছর আপনি যে ধানগুলো করছেন, আজ এই বছর যে তিরাশি ছত্রিশ করছেন, এই দুটার মধ্যে আপনার ডিফারেন্সটা কি মনে হচ্ছে?
ডিফারেন্সটা মনে হচ্ছে মানে ফলনটা একটু ভালো, মানে চিটাটা কম হয়।
হুম, আচ্ছা। তো আপনার এই যে ধানটা দেখে কি মনে হচ্ছে, বিঘে কীরকম ফলন দিতে পারে?
বিঘে তো মোটামুটি আঠাশ তিরিশ মনে হবে আর কি।
আঠাশ থেকে তিরিশ মণ।
হুম।
তা আগামী দিনে এই ধানটা আপনি করবেন তো?
হ্যাঁ, আগামীতে এখানকার কৃষক সবাই এই ধান দেখে এটাই করতে চাইতেছে।
আচ্ছা।